কিন্তু ইদানিং আমি বেশ কয়েকটা অভিযোগ পেয়েছি যে স্ত্রীরা মিথ্যা অভিযোগ দিয়ে স্বামীকে ঘর থেকে বের করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি যার সম্মুখে দাঁড়িয়ে আছি আপনারা নিশ্চয়ই ওনাকে চেনেন, বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব কে এম আবু তাহের সাহেবের সাথে আমরা ইতিমধ্যে অনেকগুলা স্টোরি তুলে ধরেছি ওনার মাধ্যমে। আজকেও আমরা আরেকটি স্টোরি নিয়ে আসবো। আজকে বেশ কয়েকটি একসাথে উনি বলবেন। বিশেষ করে এই দেশে আমাদের পারিবারিক সমস্যা বা পারিবারিক কলহ রূপ দিনে দিনে বৃদ্ধি পাচ্ছে এবং এর কারণ কি, কোন কোন বিষয়ে আমাদের আরো বেশি সচেতন হতে হবে সে বিষয়টি আমরা তুলে ধরার চেষ্টা করব। যে তাহের ভাই, আপনার একটি পোস্ট দেখলাম ফেসবুকে, পারিবারিক কলহ বলেন, ঝগড়া বলেন, অনেকেই তো লেগেই থাকে, বাট ইদানিং এর মাত্রাটা যেন মনে হচ্ছে বেড়ে গেছে, এর কারণটা কি?
আপনাকে ধন্যবাদ, আপনার ইউটিউব চ্যানেল এলবিসিকে ধন্যবাদ, অবশ্যই ধন্যবাদ। আমি আসলে আপনি জানেন যে ব্রিটেনে আমাদের বাংলাদেশি কমিউনিটি একটা রিচ, সমৃদ্ধ দেশের বড় একটা কমিউনিটি। কিন্তু ইদানিং আমাদের বাংলাদেশি কমিউনিটি বিভিন্ন পরিবারে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব চরম আকার ধারণ করেছে। অনেক পরিবার ভেঙে যাচ্ছে, যার ফলে যে পরিবারে ছেলে মেয়ে আছে তারা অসহায়ত্ব বোধ করেছে এবং তাদের জীবনও বিপন্নতার মুখোমুখি দাঁড়িয়েছে। আমরা স্বামী কর্তৃক স্ত্রীর বিরুদ্ধে নির্যাতনের অনেক অভিযোগ অতীতে পেয়েছি। এই অভিযোগের প্রেক্ষিতে ভাই স্বামী কর্তৃক স্ত্রীর বিরুদ্ধে নির্যাতনের বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার কমিউনিটিতে। আমরা স্ত্রীরা হচ্ছেন, মেয়েরা হচ্ছেন, নারীরা হচ্ছেন আমাদের মা, আমাদের স্ত্রী, আমাদের বোন। তাদের বিরুদ্ধে কোনো অন্যায় বিচার এটা কখনো কাম্য না, আমরা সহ্য করতে পারি না। এটা এদেশে আইনও খুব শক্তিশালী, ডোমেস্টিক ভায়োলেন্স আইনও খুব শক্তিশালী আইন রয়েছে। কিন্তু ইদানিং আমি বেশ কয়েকটা অভিযোগ পেয়েছি যে স্ত্রীরা মিথ্যা অভিযোগ দিয়ে স্বামীকে ঘর থেকে বের করে দিচ্ছে। যেমন আমি ইদানিং কয়েকটা অভিযোগ পেয়েছি যারা বাংলাদেশ থেকে অনেক মেয়েরা এদেশে এসেছে, তারা এখানে এসে স্বামীর বিরুদ্ধে ডোমেস্টিক ভায়োলেন্স না, স্বামীর বিরুদ্ধে রেপ কেসের অভিযোগ পুলিশে এনেছে, এনে স্বামীকে আপনার ঘর পুলিশ ধরে নিয়ে যায়, ঘরছাড়া করেছে। এদের কয়েকটা কেস আমি পেয়েছি। স্বামী স্ত্রী তাদের সংসার করবে, কিন্তু এখানে হচ্ছে কি আপনার এদেশে যারা স্পাউস ভিসা যারা আছেন তারা এদেশে ইনডিফিনিট লিভ পেতে হলে তাদের লং টাইম অপেক্ষা করতে হয়। অনেকের কুপরামর্শে মেয়েরা মনে করে যদি একটা ডোমেস্টিক ভায়োলেন্স দেখায় বা বলে যে আপনার স্বামী আমাকে রেপ করেছে, তাহলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে সে লিগেলিটি এদেশে।
এই কুমতলবে কুপরামর্শে, তার আত্মীয় স্বজনের কুপরামর্শে অনেক মেয়েরা স্বামীর বিরুদ্ধে রেপ কেসের অভিযোগ আনে এবং স্বামীকে পুলিশ ধরে নিয়ে দেয়, হেনস্থা করে। শেষ পর্যন্ত কিছু স্বামী কিছু করে না, কিন্তু সমস্যা হয় কি যে স্বামী ঘরের বাইরে চলে যায়, অনেক স্বামী আপনার কারাগারে যায়, অনেক স্বামীর অবস্থা যে আপনার তার বাচ্চাগুলো আছে, বাচ্চাগুলো আপনার আপনার তাদের ভবিষ্যৎ অনিশ্চিতের মুখোমুখি দাঁড়ায়। তা আমি যেটা দেখতে পাচ্ছি এই অভিযোগের প্রেক্ষিতে, আমি অত্যন্ত কনসার্ন, এদের কমিউনিটির খাদিম হিসাবে আমি অত্যন্ত উদ্বিগ্ন যে স্বামী স্ত্রী আপনার এটা বিবাহ, একটা বৈবাহিক বন্ধন, এটা একটা লিগেল একটা আপনার একটা রিলেশন, একটা ইসলামিক একটা রিলেশন। এখানে আপনার স্বামী স্ত্রীকে কীভাবে রেপ করতে পারে? তো এই ধরনের মিথ্যা অভিযোগ দিয়ে স্বামীকে আপনার ঘর থেকে বের করে দেওয়া এবং তাড়াতাড়ি লিগেল হওয়ার জন্য আপনার এটা অজুহাত খোঁজা, এবং যে ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে পথভ্রষ্ট জীবনকে আপনার বিপন্নতার, তাদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়া, এটা কখনো কাম্য নয়। তাই আমি অনুরোধ করব আমাদের কমিউনিটির যে সমস্ত আপনার এই মেয়েরা এই সমস্ত কাজে লিপ্ত, তারা যে সমস্ত বিরত থাকেন, আর স্বামী যারা আছেন তাদেরকে বলবো যে তাদের স্ত্রীর সাথে যাতে তারা ভালো ব্যবহার করে, সুন্দর ব্যবহার করেন, স্ত্রীর যত রাইট আছে, অধিকার আছে, তা যাতে তারা দেন। তা আমরা চাই যে স্বামী স্ত্রী মিলিতভাবে যাতে এই বিলাতে আমাদের সুন্দর একটা সমাজ গড়ে ওঠে, স্বামী স্ত্রী মিলিতভাবে যাতে সন্তানদের সুন্দরভাবে আমরা প্রতিপালন করতে পারি, লালন পালন করতে পারি, তাদেরকে আমরা আগিয়ে নিয়ে যেতে পারি। তা আমি এই ব্যাপারে সবার দৃষ্টি আকর্ষণ করছি। স্বামীরও উচিত তার স্ত্রীতে ভালো ব্যবহার করা, আর স্ত্রীরও উচিত স্বামীকে ভালো ব্যবহার করা, সম্মান দেওয়া, এবং মিথ্যা অভিযোগ দিয়ে স্বামীকে আপনার জেলে দেওয়া বা বাইরে ঠেলে দেওয়া এটা কখনো কাম্য না।
তারপরে অনেক সময় পরিবারের অনেকের হেল্প নিয়ে থাকেন, তারা পরামর্শ নিয়ে থাকেন। একই সাথে অনেক আইনজীবী আছেন যারা এই ধরনের সুপরামর্শ না দিয়ে কুপরামর্শ আমি বলবো দিয়ে থাকেন, দিয়ে এই ধরনের ঘটনার সৃষ্টি করে থাকেন। তাদের কে কিছু বলবেন কিনা যাতে এই ধরনের তারা এই ধরনের পরামর্শ যাতে না দেন সংসার ভাঙ্গার মতো?
আমি আপনার আমাদের আইনজীবী যারা আছেন তাদেরকে সম্মান করি। আমার বিশ্বাস যে আইনজীবীরা সবসময় তারা আইনের কথা, ন্যায়ের কথা, সত্যের কথা তারা বলবেন। আইনজীবী যারা আছেন, লিগেল অ্যাডভাইজার, তাদের উচিত হলো আপনার যাতে পরিবার যাতে ভেঙে না যায়, তারা যাতে মিডিয়েশন সার্ভিস করে পরিবারটাকে যাতে জোড়া লাগিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করা উচিত। আমি পেয়েছি অনেক সোশ্যাল ওয়ার্কার আছেন যারা আপনার পরিবারে ইনভলভ হয়ে তারা আপনার আরও পরিবারকে উস্কে দেন, আরও পরিবারকে মেয়েদের আর কুপরামর্শ দেন। অনেক, সবাই না, সোশ্যাল ওয়ার্কার তো আপনার দেশের লিগেল রাইটে তারা কাজ করে, কিন্তু অনেক আছে তো সোশ্যাল ওয়ার্কার ইনভলভ হয়ে গেলেই পরিবারে আপনার একটা বিরাট দুর্গতি নেমে আসে। মেয়েরা তার রাইট কি, অধিকার কি সব বুঝতে শুরু করে এবং তারা আপনার অনেক সময় সংসার ভেঙে যায়। তা আমি বলবো যে আপনার সোশ্যাল ওয়ার্কার বলেন, আমাদের লিগেল অ্যাডভাইজার বলেন, সবাই যাতে একটা সমাজে সংসারে সমস্যা হতে পারে, we are the human being, কিন্তু যাতে এটা আপনার যাতে না বাড়ে, এটা যাতে পরিবারটা যাতে বিচ্ছিন্ন না হয়, এই জন্য সবাই চেষ্টা করা উচিত।
কোভিড-19 এখনও বিপজ্জনক। ৭৫ বছর বা তার বেশি বয়সী অথবা ইমিউন সিস্টেম দুর্বল এমন ৫ বছর বা তার বেশি বয়সীদের জন্য এখন চলছে কোভিড-19-এর ফ্রি স্প্রিং বুস্টার।
ভাইরাস থেকে সুরক্ষা এখনও কিন্তু জরুরি। কোভিড-19 বুস্টার নিয়ে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করুন।
30 জুনের মধ্যে 119-এ কল করে বা NHS এর ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অথবা আপনার স্থানীয় ফার্মেসিতে সরাসরি চলে যান।